ফোর্সের সঙ্গে কথা বলতে পারছেন?
না না আপনি
আপনি ফোর্সের সঙ্গে কথা বলবেন ভাই।
আমি ফোর্সের সাথে কথা বলবো। ওর কাছে আপনি পাইছেন কি?
ভাই আপনি হাঁটেন, আপনি কি
ওর কাছে পাইছেন কি আপনি?
হ্যাঁ ইয়াবা বেশি তিরিশ
ওর কাছে পাইছেন কি? কিছু আছে নাকি? কয় কত কিছু পাইছেন? তিরিশ পিস পাইছেন আছে
আপনার গপ
ভিডিও করবো আমরা, আরে ভিডিও করতেছি, ছবি না।
না?
শোনেন ভাই, ওটা ওনার কাছে শোনেন, ওটা ওনার কাছে
আপনি ওর কাছে পাইছেন কি এটা আপনি বলবেন তো। আপনি কি পাইছেন? খারাপ দাঁড়াও, আপনার কাছে পাইছেন?
আপনি আসেন।
দাঁড়ান, আমি আপনার বলি আপনি না না পাইছেন না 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 আপনি
জি জি, আপনি আমার ফোর্সের সঙ্গে কথা বলতে, আপনি আমার ফোর্সের সঙ্গে কথা বলতে পারছেন? আপনি ফোর্সের সঙ্গে কথা বলবেন ভাই।
আমি ফোর্সের সাথে কথা বলবো। ওর কাছে আপনি পাইছেন কি?
আপনি হাঁটেন, আপনি
ওর কাছে পাইছেন কি আপনি?
হ্যাঁ ইয়াবা বেশি তিরিশ।
ওর কাছে পাইছেন কি? কিছু আছে নাকি? কয় কত কিছু পাইছেন? তিরিশ পিস পাইছেন আছে
আপনার গপ করতে দিয়ে সাথে যারা চলো তো আমার কথা নাকি আমার আমার কাছে করেননি আপনি।
ভাই আপনি দাঁড়ানি কেন করতেছেন? দাঁড়ানি কেন করতেছেন?
কিছু না পার করে আমি ধন যাবো গা।
না? একটা লোককে
কথা কই
জমিন নিয়ে আমরা জমিন নিয়ে
কি পাইছেন?
ভাই, শোনেন শোনেন, এই জমি থামেন থামেন।
আলাপ করতেছি, জমিন নিয়ে আলাপ করতেছি আমরা। না জমিন নিয়ে আলাপ করতেছি। ওই ওই ওই
আপনি প্রশাসনের লোক, ওর কাছে কিছু পান নাই, একটা মানুষকে এমনিতে ধরার আপনি এটা তো কোনো অধিকার নাই।
এমনিতে
না, এইভাবে আপনি ধরতে পারেন না একটা মানুষ।
এই যে ভাই, কথা কি
না যদি কিছু থাকে আমি আপনাকে বলি, আমি আপনাকে বলি, আমি আপনাকে বলি একটা মানুষকে আপনি এভাবে হরেন।
আপনার এলাকার সিনিয়র পারসন নাকি উনি, এটা বলেন তাহলে থামেন, তারপর আমার কথা শুনুন।
হ্যাঁ, সিনিয়র পার্সন, হ্যাঁ বলেন বলেন বলেন।
হ্যাঁ, এই লোকটা তারপরে ইনাকে নিয়ে আসতে, ইনাকে নিয়ে আসবে, ইনি যারা ইনি বলতে আপনার ফোর্স কোথায়? তাহলে ফোর্সের কাছে যেতে হলে তো আমার সঙ্গে যেতে হবে অবভিয়াসলি, তাই না?
হ্যাঁ, যাওয়া লাগবে। আপনি একটা লোককে ধরলে তার ইকুবারি থাকতে হবে।
আপনি আমার সঙ্গে
আপনি একটা লোককে ধরলে তার ইকুবারি থাকতে হবে।
অবশ্যই রিকভারি আছে ভাই।
ইকুবারি না, আমি আপনাকে বলি শুনেন, আপনি একটা ইকুবারি থাকতে হবে। আপনি একটা লোককে এভাবে ধরতে পারেন না।
ভাই ভাই
আপনি কি পাইছেন? কি পাইছেন ওনার কাছে? কি পাইছেন? কি পাইছেন আপনি? কি পাইছেন ওনার কাছে?
আমি এত বিশেষ গাই দোষ দিলাম গাই গাই
এই ওই যেভাবে ধরছে ওইভাবে আইছে, আগে ভালো মতো কথা কয়।
আপনি পাইছেন কি? না না না, এত ভালো বলার, এত ভালো বলার সময় নাই, এত ভালো বলার সময় নাই।
আমি এই
না, একটা লোককে এভাবে ধরতে পারেন না।
ভালো বলার সময় নাই।
না না, আপনি এভাবে ধরতে পারেন না।
না
না,
কথা খবর
বার করো এবারে কোন লোক না না আইন তো তুলেছে।
কথা বলেন। আপনি ডিবির ফোর্স, ডিবির ফোর্স, আপনি ডিবির ফোর্স।
জি, আমি কোনো ডিবি ফোর্স ফোন দেন।
এই এই বলছেন ডিবির ফোর্স, এই এই ডিবির ফোর্স বলা হয়েছে। আমি বলছি চুপ, কেউ বলাবে না। তুমি বলছো ডিবির ফোর্স, তুমি বলছো ডিবির ফোর্স, ডিবির লোক, প্রশাসনের লোক, প্রশাসনের লোক বলছো।
হ্যাঁ
আমি রেকর্ড করছি, আমি রেকর্ড করছি। তুমি ডিবির লোক হলে তুমি এখানে থাকো।
আমি কি না করতেছি
আপনি বলছেন ডিবির লোক, আপনি বলছেন ডিবির লোক, আপনি বলছেন ডিবির লোক,
ভাই, আপনি এদিকে আমি কি সে ডিবি লোক?
এই আপনি বলছেন ডিবির লোক। এই কেউ কথা বলবে না, কেউ কথা বলবে না। আমি বলি, আমি কথা বলি, আপনি কথা বলেন। আমি প্রথমত আপনাকে ফোন দিচ্ছি, শুনেন এক মিনিট, এক মিনিট। আমি প্রথমত আপনাকে ফোন দিছি, ফোন দেওয়ার পরে কি বলছি, আপনি বলছেন যে আমি
আপনি আমাকে বানবেন না, আগে আমার টিমের কাছে যাইতে হবে আপনাকে।
কোনটি আপনার টিম এখানে আসবে, আপনার টিম এখানে আসবে। আপনি যদি প্রশাসনের লোক হন, আপনি প্রশাসনের লোক,
কে বলি ডিবির লোক কে বলি না?
আমি নাটক অন করছি, আপনি বললেন।
কেবল বলছেন ডিবির লোক না। আপনি, আমি ভিডিও চেক করতেছি, চেক করতেছি, আমি ফোন দিতেছি।
আপনার কাছে সমস্ত ভিডিও আছে, আপনি ভিডিও চেক করেন। চিল্লায়েন না, শুনেন, চিল্লায়েন।
আপনি কেন বলেন ডিবির লোক না? আপনি প্রশাসনের লোক, আপনি প্রশাসনের লোক হলে স্বাগতম। আপনি আসামি ধরবেন, নিয়ে যাবেন, আমাদের কোনো দুঃখ নাই। তার কাছে ইকুবারি আছে কিনা? তার কাছে ইকুবারি আছে কিনা? এই চোদ্দ ফ্লাই দিকে, এদিকে, এই, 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 এদিকে আয়, এই, এই, এদিকে আয়, এদিকে আয়। আপনি যদি ডিবির লোক হয়ে থাকেন, আপনি প্রশাসনের লোক, আপনি ডিবির লোক, আইডি কার্ড দেওয়ার লাগবে, আপনি ডিবির লোক আসেন কোথেকে?
জি দানগোষ্ঠী।
দেওয়ানগঞ্জ টিম। আচ্ছা, এখন আমি হেলাল ভাইকে ফোন দিচ্ছি, যদি আপনি ডিবির টিম হন আর যদি আপনি থানায় যদি জানিয়ে আসেন, তাহলে আপনি আর ওর কাছে কি কোনো ইয়ে আছে, ইকোবারি আছে? ওর কাছে কোনো ইকোবারি আছে?
হ্যাঁ, ওনার পকেটে রাখা হয়েছে এরকম।
ওনার পকেটে থাকলে আপনি বাইরে, আপনি ওনার পকেটে থাকবেন, আপনি প্রশাসনের লোক আপনার কাছে থাকবেন না, আপনি প্রশাসনের লোক আপনার কাছে থাকবে।
ওনাকে তো এজন্য এদিকে রাখতেছি, শুনেন ভাই, আমি আপনাকে আপনি হেলাল
এই আপনি ভিডিও চালু করেন, আমি হেলালের ফোন দিচ্ছি।
আপনি হেলাল ভাইকে ফোন দিতে চাইছেন না?
হ্যাঁ, হেলালের ফোন দিতেছি।
হ্যাঁ, আপনি ভিডিও করে, আমি তো নির্দিষ্ট মানুষটাই আছি নাকি?
হ্যাঁ আছেন।
আমি তো আর ভূত পেত না যে হালাল আপনি হেলাল আপনি হেলাল ভাইকে ফোন দেন, আপনি হেলাল ভাইকে ফোন দেন, আপনি হেলাল ভাইকে ফোন দেন।
না না না, আপনি কাট কাট বাড়েন, কাট বাড়েন, আপনি কাট বাড়েন, কাট বাড়েন, আপনি কাট দেন, কাট দেন, আপনি কাট দেন, আমি আপনি কাট দেন।
এই বাবু, তোমরা কি তোমরা ই করো, ওই যে থানায় ফোন দাও।
আচ্ছা, হ্যাঁ, থানায় ফোন দিয়ে, আচ্ছা ধন্যবাদ।
না, উনি বলছে যে উনি হেলাল ভাইকে ফোন দিবে।